দুর্নীতি বিরোধী শুভেচ্ছা দূত সাকিব আল হাসানের বিরুদ্ধেই এবার দুর্নীতির অভিযোগ। অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে সাকিবের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। অনুসন্ধানে গঠন করা হয়েছে দুই সদস্যের কমিটি। এদিকে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের নামে পতিত সরকারের তিন বছরে দুশো কোটি টাকার প্রকল্পে লুটপাটের অভিযোগ অনুসন্ধানে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে অভিযান চালিয়েছে দুদক। জেমসন মাহবুবের প্রতিবেদন।
বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ক্রিকেটের পোস্টার বয়। মাগুরার সাবেক সংসদ সদস্য সাকিব ছিলেন দুদকের দুর্নীতিবিরোধী শুভেচ্ছা দূত। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার দুদকের জালেই ক্রিকেটার সাকিব আল হাসান।
আমরা এবার নমিনেশন দিয়েছি সাকিব আল হাসান।
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও টাকা পাচারের অভিযোগে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। যুক্তরাষ্ট্র, দুবাই সহ বিভিন্ন দেশে অর্থ পাচার ছাড়াও তার বিরুদ্ধে শেয়ার কেলেঙ্কারি ও সোনা চোরাচালানের মতো গুরুতর অভিযোগও আছে। এসব অভিযোগ অনুসন্ধানে দুই সদস্যের একটি কমিটি গঠন করেছে দুদক। কমিটি সাকিবের বিরুদ্ধে আসা অভিযোগ পর্যালোচনা করে একটি প্রতিবেদন জমা দেবে, এরপরই ব্যবস্থা নেবে কমিশন। এদিকে মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের নামে তিন বছরে অন্তত দুশো কোটি টাকার প্রকল্পের লুটপাটের অভিযোগে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে অভিযান চালিয়েছে দুদক। পতিত সরকারের দলীয় এজেন্ডা বাস্তবায়ন বা অখ্যাত ব্যক্তিদের দিয়ে সিনেমা তৈরি করে সরকারি অর্থ লোপাটের অভিযোগ যাচাই করতে চলা এই অভিযানে বেশ কিছু অসঙ্গতির খোঁজ মিলেছে বলে জানান দুদকের সহকারী পরিচালক।
তাদের যে তদন্ত রিপোর্ট, সেই তদন্ত রিপোর্টের রেফারেন্স এটা বলা যায় যে গবেষণাপত্র অনেকটা মনে হয়েছে তাদের কাছে মানসম্মত হয়নি। তারপরে কিছু ক্ষেত্রে প্লেজিয়ারিজমের একটা সংশ্লিষ্টতা বা প্রভাব থাকতে পারে, এটাও তারা ধারণা করেছেন।
আমরা দেখে দেখেছি যে ঘুরে ফিরে একটা নির্দিষ্ট সার্কেলের মধ্যে হচ্ছে এই গবেষণাপত্রগুলোর দেওয়া হয়, টেন্ডার দেওয়া হয়েছে, এটা আমরা দেখেছি। তো এখন এটা আসলে কতটুকু সঠিক নিয়ম মেনে দেওয়া হয়েছে, কি কি ক্রাইটেরিয়া ফলো করে দেওয়া হয়েছে, সেটা আমরা রেকর্ডপত্র দেখব, তারপর আমরা সিদ্ধান্ত নেব।
দুদক জানায়, পতিত সরকারের আমলে নেওয়া বেশিরভাগ প্রকল্প এরই মধ্যে স্থগিত করেছে মুক্তিযুদ্ধ।